সুপ্রিয় গাইস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, একটা বনাঞ্চল, যেখানে আসলে দুই পাশে শুধু বন আর বন, 2-4-5 কিলোর ভিতরে কোনো ঘরবাড়ি নাই। কিন্তু এই রাস্তাটা আসলে দিনের ভিতরে যে ভয়, ভয়ঙ্কর, তো রাতে তো মানে চিন্তাই করা যায় না এই রাস্তায় চলাচল। আসলে এদিকে বিদ্যুতের ব্যবস্থা ওইরকম বিশেষ করে আছে, কিন্তু ভিতরে যে বন যে বিভাগ, বনের যে ওইদিকে নাই। তো এটা হলো গাজীপুরে নুহাশপল্লীর থেকে ভিতরে। আমরা বাইক নিয়ে মাওনা চৌরাস্তার ওইদিকে যাচ্ছিলাম, ভিতর দিয়ে রাস্তা দিয়ে। এই যে দেখেন, মানে এটা 2-3 মিনিট পর পর মানে কিছু মানুষ দেখা যায় বা কয়েকটা বাড়িও দেখা যায়। দেখেন, মাঝে মাঝে ছোটখাটো বাজার। তো এদিকে আসলে লোকজন অনেক কমই বসবাস করে, যেহেতু গাছপালা বা বন বিভাগ এলাকা, পাহাড়ি অঞ্চলের মতো লাল মাটি এদিকে, আবার মাঝখানে কিছু ফাঁকা জায়গাও আছে যেখানে ইরি ধান বা বিভিন্ন ধরনের আবাদ চাষাবাদ করা হয়। এই যে একেবারে পাহাড়ের বন বিভাগের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। অবশ্য রাস্তাটা পাকা, কিন্তু কোনো লোকজন নাই। তো দিনে অনেক ভয় করছে, আসলে রাতে কোনো চিন্তা করা যায় না যে এদিকে কেউ আসবে বা যাতায়াত করবে, কারণ দিনে 2-4 মিনিট পর পর দিয়ে একটা গাড়ি বা মানুষ দেখা যায়। তো শীতের একটু আবহাওয়া ছিল, যার কারণে একটু ভালো লাগছে। দেখেন, সবুজে সমারোহ, প্রাকৃতিক যে দৃশ্য, বন বিভাগের যে রাস্তা, যে নিজের স্বচক্ষে না দেখলে পরে সৌন্দর্য অনুভবটা করা যায় না। তো আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি আসলে দেখানোর মূল উদ্দেশ্য, যেহেতু এদিকে আসছিলাম একটা কাজে, তো এই জন্য ভিডিওটা করেছিলাম অনেকদিন আগে। তো এর জন্যই আর কি আপনাদের উদ্দেশ্যে ভিডিও করা। কখনো যদি এদিকে আসেন অবশ্যই দিনের শুরুতে আসবেন, কোনো সময় রাতের বা সন্ধ্যার সময় আসবেন না, কারণ।